আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনারা দেখবেন কিভাবে পূবালী ব্যাংকের atm booth থেকে খুব সহজেই টাকা উত্তোলন করা হয়। প্রথমে আপনার atm কার্ডটি বুথে প্রবেশ করাতে হবে। অবশ্যই আপনার কার্ডের সিম কার্ডের মতো অংশটি উপরে রেখে বুথে প্রবেশ করাতে হবে। এখন আপনার পিন নাম্বারটি নির্ভুলভাবে এখানে লিখতে হবে। এরপর ডিসপ্লেতে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি cash উইথড্রয়াল এবং ফাস্ট cash দুইভাবেই টাকা তুলতে পারবেন। আমি ফাস্ট ক্যাশে দিয়েছি। এরপর আমার সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করেছি। আপনার ইচ্ছা মতো টাকার অ্যামাউন্টটি এখানে ক্লিক করে দিবেন। আপনি রিসিপ্ট নিতে চাইলে ইয়েস করবেন, না চাইলে নোতে ক্লিক করবেন। এখন একটু সময় নেবে, আপনার এখানে টাকা প্রসেসিং চলতেছে, একটু সময় ওয়েট করতে হবে। এরপর দেখতে পারবেন টাকাটি আস্তে আস্তে নিচ দিয়ে এখান থেকে বের হয়ে আসবে। এইভাবে খুব সহজেই আপনি atm booth থেকে 1 মিনিটের মধ্যেই টাকা উত্তোলন করতে পারবেন। atm booth থেকে টাকা উত্তোলন করা খুবই সহজ। স্ক্রিনে দেখতে পারতেছেন আমার ট্রানজ্যাকশনটি সম্পূর্ণ হয়েছে। আমি আরও লেনদেন করতে চাচ্ছি কি না, নো বাটনে ক্লিক করলে আপনার কার্ডটি বের হয়ে আসবে।